আজ আমি তোমাদের কাছে ফার্স্ট সামেটিভের স্যাম্পেল কোয়েশ্চেন পেপারের অ্যান্সার নিয়ে এসেছি। সম্প্রতি 1 এপ্রিল থেকে 9 এপ্রিলে যে তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাটি হয়েছে তারই একটি স্যাম্পল পেপার নিয়ে আমি তোমাদের কোয়েশ্চেন অ্যান্সারগুলি দেখিয়ে দেবো। আমি জানি তোমাদের প্রত্যেকের স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হয়েছে, তাই আমি একটি স্যাম্পল পেপার নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের প্রশ্ন আসে। এর আগে Matricula Bangla তে ফার্স্ট এভলিউশনের টিপস দেওয়া হয়েছিল এবং অনেক কোয়েশ্চেনের সাজেশন দেওয়া হয়েছিল। আশা করি তোমরা ওই ভিডিওটি থেকে উপকৃত হয়েছো। তবে চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি।
First summative 2024 class 6 history, full marks 15, সময় 30 মিনিট। 1 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, মান 3। এ বুদ্ধিমান মানুষ হল 1 Homo habilis, 2 Homo erectus, 3 Homo sapiens. সঠিক উত্তর অপশন 3 হোমো সেপিয়েন্স। বি হরপ্পা সভ্যতা ছিল 1 পাথরের যুগে, 2 লোহার যুগে, 3 তামা ও ব্রোঞ্জের যুগে। সঠিক উত্তর অপশন 3 তামা ও ব্রোঞ্জের যুগে। নাম্বার সি, লুসির কঙ্কাল প্রায় নাম্বার 1 1 লক্ষ বছর পুরনো, নাম্বার 2 16 লক্ষ বছরের পুরনো, নাম্বার 3 32 লক্ষ বছরের পুরনো। সঠিক উত্তর অপশন 3 32 লক্ষ বছরের পুরনো। 2 নম্বর প্রশ্ন, এক কথায় উত্তর দাও, মান 3। এ মেহেরগড় সভ্যতা কারা আবিষ্কার করেন? উত্তর Jean Francois Jarrige. Number B, Bhimbetka কোথায় অবস্থিত? উত্তর ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে ভোপালে এটি অবস্থিত। নাম্বার সি, হোমো হাবিলিস কথার অর্থ কী? উত্তর কুমলি ব্যক্তি বা সুদক্ষ ব্যক্তি। নাম্বার 3, নিচের বাক্যগুলি যাচাই করে ঠিক বা ভুল নির্ণয় করো। এ লিপির ব্যবহার হরপ্পা সভ্যতার একটি বৈশিষ্ট্য। উত্তর ঠিক। বি আদিম মানুষ লোহা দিয়ে অস্ত্র তৈরি করত। উত্তর ভুল। নাম্বার 4, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। স্তম্ভটি তোমরা দেখে নাও এবং উত্তরটি তোমাদের সামনে দেখানো হচ্ছে। নাম্বার 5, অতি সংক্ষেপে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এ আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কি কি সুবিধা হয়েছিল? উত্তর, আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষ কাঁচা মাংস পুড়িয়ে খেত, আগুন জ্বালিয়ে বন্য পশুকে দূরে রাখত। নাম্বার বি, সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতার শহরগুলি গড়ে উঠেছিল কেন? উত্তর, কৃষিকাজের সুবিধা এবং জলপথে বাণিজ্যের সুবিধার জন্য সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতার শহরগুলি গড়ে উঠেছিল। নাম্বার সি, হরপ্পা সভ্যতাকে প্রায় itihas যুগের সভ্যতা বলা হয় কেন? উত্তর, হরপ্পা সভ্যতার লোকেরা লিখতে জানলেও সেই লেখার পাঠোদ্ধার করা যায়নি, তাই একে প্রায় itihas যুগের সভ্যতা বলা হয়।
আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে তোমরা এর পরবর্তী আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিও দেখতে পাও।